ইসলাম।
আসসালাম, ভালো আছেন?
কোন জায়গা কোন জায়গা? চা পরে খাই, কামে কামে চলেন।
হুম।
চল চল রাখ, ওই যান না, আটেন না কেন? এদিক
না, এটা
গাড়ি তো এদিক যাইতো মনে হয়।
গাড়ি ওই পর্যন্ত যেতে মনে হয়। আচ্ছা আসুক, আমরা হাঁটতে হাঁটতে যাই। এই যে এই বাড়ি। তারপর আপনি কেমন আছেন?
আছি ভালোই। আপনি কি আগে আসছেন নাকি?
হ্যাঁ, আগে আসছে তো একবার।
ওই আগে একবার আসছিল এই জায়গায়?
ওই যে একবার আসলাম না? হ্যাঁ, আপনি তো ছিলেন।
হ্যাঁ, আমি তো ডিউটি অফিসার ছিলাম, আমি তো আর আসিনি।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো সেট করে দিলেন।
হুম।
জিনই জানা আপনাদের বাড়ি বলছিলেন? শরীয়তপুর, হ্যাঁ। হুম হুম।
এটা আরো আসা লাগবে নাকি? না এইবারই?
না, এবারই শেষ। ওই আগের বারে তো আপনি ওই ওনাদের পাঠাইছিলেন, আমরা আংশিক আলোচনা করার পরে প্রতিপক্ষ কাগজপত্র সব দিতে পারে নাই, পরে টাইম নিছিল তারা। এরপরে মাঝখানে আবার চিঠি দিছিলাম, কিন্তু ওই ঝড় বৃষ্টির কারণে আসা হয় নাই। আজকে আর কি ওনারা বলছে ঠিক আছে কাগজপত্র সব।
হ্যাঁ, মাজার প্রশ্ন মাজার আছে। বাংলা
এই রাব্বি নামে একটা ছেলে আছে, ও আমার ফোন করে রাত্রে অনেক কথা বলছে, মানে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম এই সেই হাঙ্কি পাঙ্কি। আমি গ্যাঞ্জাম কেন, তোমরা কাগজপত্র তখন দেখাতে পারো অনেক সময় ছিল, কাগজপত্র নিয়ে এসো, কাগজ জমিদার, এটা নিয়ে তো গ্যাঞ্জামের কোনো কোথায় বসাবে কি জানি। রাব্বি ভাই আছেন বাড়ি? আসসালামু আলাইকুম। বাচ্চু ভাই কোথায়? ভালো আছেন? জি জি। কোথায় আমরা বসবো?
এখন আমরা আপনাদের সিদ্ধান্ত যে জায়গায় বসেন, আমি তো আর বলতে পারবো না আমার ঘরে বসেন।
না, আপনাদের তো বলছিলাম আমরা বসার ব্যবস্থা করার জন্য। বাচ্চু ভাই কোথায়?
এখানে।
এখানে বৃষ্টি বর্ষা আসলে তো
সোজা করিয়া পাকার উপরে।
আরে বসে, রোদের তো তেজ নেই।
তাহলে ওই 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 দিক থেকে ওই দিকে দেন, চওড়া আছে ওদিকে দেন।
কর্নারটা তো।